আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে একটা মধুর মম থেকে মধু সংগ্রহ করা হয়। দেখুন, একটা গাছ থেকে একটা মধু পেরে এই যে এটার ভিতরে মধুগুলা রাখে। মধু যখন গাছ থেকে পারে তখন এইটার ভিতরে মধুর যে মমটা নেয়, আর সেই মম থেকে কিন্তু আমরা মধুগুলা নিয়ে আমরা খাচ্ছি।
আল্লাহ কি মামা।
আর দেখেন মম থেকে কত সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করেছে, কিভাবে একটা মধুর মম থেকে মধু পড়ছে।
তোরা বুকু।
দেখুন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কত সুন্দর। দেখুন, আল্লাহু আকবার, কত সুন্দরভাবে মধুর মম থেকে মধুগুলো নিচ্ছে। দেখুন, মধু আল্লাহ আল কোরআনে বলেছেন সূরা নাহলে মধু নিয়ে। দেখুন মধুর মম থেকে কত সুন্দরভাবে মধুগুলো নিচ্ছে। দেখুন, আল্লাহু আকবার। আরও এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।